পূর্ব কাটিগড়ার লামাদুধপুর পিএইচই সংলগ্ন মাঠে আয়োজিত ইসলামী মহাসম্মেলনকে কেন্দ্র করে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে। আগামী বাইশে জানুয়ারি রোজ বুধবার দিবারাত্রি এই মাহফিল অনুষ্ঠিত হবে। এ নিয়ে উদ্যোক্তাদের পক্ষে মাওলানা ইমান উদ্দিন তালুকদার ও দিলওয়ার হোসেন চৌধুরী জানান, আগামী বাইশে জানুয়ারি রোজ বুধবার লামাদুধপুর পিএইচই সংলগ্ন মাঠে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। এই মাহফিলকে কেন্দ্র করে সব ধরনের প্রস্তুতি প্রায় শেষ হওয়ার পথে। এই মহাসম্মেলনের সভাপতির আসন অলঙ্কৃত করবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সভাপতি হজরত মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সুদূর পশ্চিমবঙ্গ থেকে আগত বিশিষ্ট ইসলামিক পণ্ডিত হজরত মাওলানা কারি সানোয়ার হোসেন। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা থেকে আগত হজরত মাওলানা বিলাল আহমেদ বিলালি। অন্যান্য অতিথিদের মধ্যে রয়েছেন হজরত মাওলানা আজিজুর রহমান লতিফি, হজরত মাওলানা এনামুল হক, হজরত মাওলানা সুহেল আহমদ কাজী, হজরত মাওলানা মাসুম আহমেদ প্রমুখ। এছাড়াও স্থানীয় উলামায়ে কেরাম, রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবী ও বিশিষ্ট নাগরিকদের এই মোবারক মাহফিলে আমন্ত্রণ জানানো হয়েছে। সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন কামনা করেছেন মাওলানা ইমান উদ্দিন তালুকদার ও Dilwar Hossain Chowdhury. Bureau report, R T N Barak live, Tarinipur.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। বিরাদরান ইসলাম, লামাদুধপুর যুব আহলে সুন্নত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় বিরাট এক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হইয়াছে। এই সভায় সভাপতিত্ব করবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের প্রেসিডেন্ট আলহাজ হজরত মৌলানা আনোয়ার উদ্দিন তালুকদার সাহেব এবং এই সভাতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সুদূর কলকাতা থেকে আগত সুমিষ্ট বক্তা হজরত মৌলানা সানোয়ার হোসেন সাহেব এবং এই মহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ওয়াজ করবা ত্রিপুরা থেকে আগত হজরত মৌলানা বিলাল উদ্দিন বিলালি সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবা হজরত মৌলানা এনামুল হক সাহেব, হজরত মৌলানা আজিজুর রহমান লতিফি সাহেব, হজরত মৌলানা ইরশাদ হোসেন সাহেব, হজরত মৌলানা মাসুম আহমদ সাহেব, হজরত মৌলানা সোহেল আহমদ সাহেব আরও গয়র ওলামা একরাম বৃন্দ। আমি এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমার এই লাইভ যারা দেখ দেখবেন সবাইকে দাওয়াত করিয়ার যে আমাদের এই মহাসম্মেলনে উপস্থিত থাকিয়া আপনারা দিন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করার জন্য।
আসসালামু আলাইকুম।
কাটিগড়া সমষ্টির দুধপুর প্রথম খণ্ডের লামাদুধপুর অঞ্চলে আগামী বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে পরদিন ফজর পর্যন্ত ইসলামিক মহাসম্মেলনের আয়োজন করা হইয়াছে। এই সম্মেলন আমাদের এতদ অঞ্চলের মধ্যে, লামাদুধপুরের মধ্যে এত বড় সম্মেলন সম্মেলন আয়োজন আর কোনোদিন করা হয়নি, যার কারণে আমি ভিউয়ার্স বা এলা বরাকভ্যালির ভিতরে যত মানুষে এই মেসেজ গিয়া দিব, প্রত্যেকের সহযোগিতা কামনা করিয়া আমাদের এই সম্মেলনকে সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া সাফল্যমণ্ডিত করার লাগি আমি ওয়াজ কমিটির সম্মেলন কমিটির পক্ষ হইতে বিনম্র অনুরোধ করছি।